আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে বাজারে রাস্তাঘাটে চলতে গেলে কত ধরনের ধান্দাবাজ আর প্রতারক যে আছেন, যে কোনো সময় আমাদের বিপদে ফেলে দিতে পারে। এমন ঘটনা আপনার সাথে ঘটেনি তার মানে এই নয় যে কখনো ঘটবেও না। যে কেউ ওদের টার্গেটের শিকার হতে পারে। এখানে আমারই এক পরিচিত আঙ্কেল, উনি এই যে ডাবের দোকানে ডাব খান, তো উনি ডাব খাওয়ার এক পর্যায়ে ওনাকে হয়তো কিছু ছেলে টার্গেট করেন। আসলে অনেক মানুষের চলাচল, কেউই কারো দিকে ওরকম নজর দেন না, তার ভিতরে ওরা খুব দ্রুত মানুষের কাছে গিয়ে কাজটা সেরে ফেলে। আপনারা দেখবেন এই যে সাদা পাঞ্জাবি পরিহিত লোকটা, উনি ঠিক এই যে ডাবের দোকান থেকে চলে যাওয়ার সাথে সাথেই খুব দ্রুত একটা ছেলে ওনার পিছু নেন। পিছু নিয়ে ওই ছেলেটা একটু অন্যভাবে পিছনের দিকে তাকিয়ে ওনার গায়ে হাত দেয়, মানে পাঞ্জাবিতে ওনার পকেটে হাত দেওয়ার চেষ্টা করে। তো ও ছেলেটাও পিছন থেকে, ওরা সংঘবদ্ধ তো, ও পিছন থেকে খেয়াল করতেছিল ওর লোকগুলো আছে নাকি। এই যে ছেলেটা দ্রুত গিয়ে ওনার সাথে গিয়ে ঘেঁষা দিয়ে দাঁড়িয়ে ওনার মানে পকেট হাত টানার চেষ্টা করে। তো ওর দেখা দেখি ওর যে লোকগুলো আছে ওরাও খুব দ্রুত মুহূর্তে এসে ওনাকে ঘিরে ফেলে। আর ও এর ভিতরে ওনার কাছে একটা লোকেশন সম্পর্কে জানতে চান। এই যে একটা ছেলে, ওই যে আরেকটা ছেলে, এই দুইটা ছেলে একেবারে ওনাকে ঘিরে ফেলে মুহূর্তেই। তো উনি এখানে খুব স্মার্টলি জিনিসটা হ্যান্ডেল করেন, উনি বুঝতে পারেন, তাই উনি আমার দোকানে উঠে আসেন। আপনারা খেয়াল করবেন এই ছেলেগুলা ওনাকেই টার্গেট করে। যখন উনি উপরে উঠে আসে তারপরে ওই দুইটা ছেলে ওনার দিকে নজর ছিল। তো ওরা এখানে যখন পকেটে হাত দিয়ে টাকাটা নিতে পারেনি, তখন ওনার কাছে একটা জায়গার কথা জিজ্ঞেস করে ওনাকে অন্যভাবে ওরা একটা ইয়া করে প্রতারণা করার চেষ্টা করছিলেন। আসলে এইসব ঘটনা আমরা শুনি, অনেকেই বলে এই যে এখন হয়তো বা কোনোভাবে জিনিসটা ব্যাপারটা আমার ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে। তবে বর্তমানে এগুলা খুব চলতেছে বাড়াবাড়ি রকমের। সকলেই সেফ থাকবেন, হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ।